বলো রাধে রাধে।
রাধে রাধে।
ক্যামেরার দিকে তাকাও।
রাধে রাধে রাধে।
কত ভালো সম্পর্ক, সেটা না দেখালে হবে না।
হ্যাঁ, হ্যাপি উইথ মামনের কথা বলছি। এখন ওকে আর হ্যাপি তো বলাই যায় না, কারণ ও নিজেই বলেছে যে মানসিক শান্তি যেখানে নেই সেখানে ওই টাকা পয়সার কোনো দাম নেই। টাকা পয়সা থাকলেই যে আপনার মানসিক সুখ শান্তি আসবে সেটা কিন্তু আনহ্যাপি বলে দিয়েছে। একটা ভিডিওতে দেখলাম যে সে রীতিমতন তার হাজব্যান্ডকে সোনা, ও সোনা, সোনা, ও সোনা, ও সোনা, ও সোনা, আমার কি তো আমার কাছে এসে যাও তাড়াতাড়ি, সব ভুলভাল গান, যাই হোক, কখনো প্রভু কখনো সোনা, এই বলে ও ওই ড্যামেজ কন্ট্রোলটা ঠিক করে, মানে ড্যামেজ কন্ট্রোলটাকে ও প্রলেপ দেওয়ার চেষ্টা করে। দেখো, ও যদি এটা যদি ডে ওয়ান থেকে করতো তাহলে কিন্তু আমি বুঝতাম যে সত্যি স্বামীর প্রতি তার একটা আনুগত্য বলো বা ভালোবাসা বলো সমস্ত আছে। ও কিন্তু ওর ভিডিওতে পরিষ্কার বুঝিয়ে দেয়। দেখো, এটাও বলে বলেই আমরা জানতে পারছি, কিন্তু সেটাও মিথ্যাচারিতা করছি কি না এটা নিয়েও আমার কিন্তু সন্দেহ দানা বাঁধছে। কারণ মা আর মেয়ে কিন্তু দেখবেন বেশ মিলটা আছে, মানে সন্তান এক একজনের উপর বেশি এ হয় তো, যেমন একটু বাবা পিয়ারি হয়, মা পিয়ারি হয়। আমি দেখেছি মা আর মেয়ে কিন্তু বেশ দল গঠন করে, তাতেই বোঝা যায় যে মেয়ে যেটা বলে যে করে মা রোজগার, কিন্তু পয়সা মায়ের কাছে থাকে না, বোঝাতে পারছি?
আমার রোজগার করে, বাট ওটা মায়ের নয়, এরকম একটা ব্যাপার।
ইউটিউব থেকে যে টাকাটা পাই সেটা তো হাতে এসে দেয় না, ওটা আমাদের অ্যাকাউন্টে জমা পড়ে। হাতে পেলেই বুঝতে পারতাম যে না, টাকাটা আমার অ্যাকাউন্টে জমা পড়ে দেয় তো। আর ইন্দ্রর নাম্বার দিয়েই অ্যাকাউন্ট খোলা, ইন্দ্রর ফোনেই মেসেজ আসে প্রতি মাসে আমার কতটুকু ইনকাম হলো না হলো। ইন্দ্র যদি মনে থাকে তো এসে আমাকে বলে, না মনে থাকলে আমিও আর জিজ্ঞাসা করি না। মানুষের মানসিক শান্তিটা আসল, মানসিক শান্তি নেই আর টাকা কড়ি সম্পত্তি এগুলোই দেখবেন আপনার মানসিক শান্তিকে হরণ করে নেয়।
আর এটা আমাদের বিশ্বাস করতেও বলছে। সত্যি করে বলি, আমার জীবনের একটু কাহিনী বলি। আমি তো কোনোদিন ভাবিনি ইউটিউব থেকে আমার কখনো রোজগার হবে, আর আমার হাজব্যান্ড ওটা ভাবেইনি, ভাবেইনি। যার কারণে যখন ওকে প্রথম বললাম যে জানো আমার না এটা হচ্ছে 2 বছরের বেশি পাই মনে হয় আমি, যাই হোক, তা আমি বললাম জানো আমার না এরকম টাকা ঢুকবে, ও পুরো ব্যঙ্গর মতন হাসলো জানো তো। আমি বললাম কেন এরকম করলে? বলে আচ্ছা আচ্ছা তোমার টাকা ঢুকুক তারপরে বলো। তা আমি তো জানি সমস্ত কিছু আমার জানা বোঝা হয়ে গেছে যে এত ডলার ঢুকেছে, এটা এই তারিখে ঢুকবে। যখন আমি সত্যি করে পেলাম তখন ওকে দেখলাম খুব খুশি। ও দিদিও বলছে, এই দিদি জানিস তো দিদি এরকম এরকম বলছে, তাই এরকম। যাই হোক, তারপর থেকে মোটামুটি একদিনও এক মাসও অফ যায়নি। ভগবানের কৃপায় আমি যা পাই ঘরে বসে, আমি কোনোদিন স্বপ্নে ভাবতে পারিনি যে আমি এটা ঘরে বসে পাবো। পরিষ্কার কথা বলছি। এবং বিশ্বাস করো, আমার হাজব্যান্ড একটা ব্যাংকে একটু ফেলতে বলে, আর অল্প কিছুই আমার কাছে রাখি, আর হাজব্যান্ডকে দিয়ে দিই, ও ম্যানুপুলেট করে রাখে। আর অবশ্যই করে দেখো, সংসারের টাকা আপনি নিজেই রাখুন, দেখবেন কোথা দিয়ে খরচা হয়ে যায়। তাই এইভাবে আমরা চলি, খুব বেশি পাই না, কিন্তু যা পাই আমি ঘরে বসে আমি কোনোদিন ভাবিনি। যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে আমার হাজব্যান্ড আমার এই ইউটিউব থেকে রোজগার করার টাকায় কোনোদিন তাকিয়েও দেখে না, কোনোদিন কিছু বলেও না, কোনো দিন কোনো কিছু চাপিয়ে দেয় না, জাস্ট চাপিয়ে দেয় না। সেই জায়গায় আনহ্যাপির দেখেছেন 400K, 4 লাখের চ্যানেল, আর যথেষ্ট মানে প্রোগ্রেস হয়েছে আর ভালোই ইনকাম। সেটা ও পুরো ওর স্বামীর কোর্টে বল দিয়ে বুঝিয়ে দিল যে টাকা রোজগার করলেই হয় না, মানসিক শান্তির দরকার, যেটা ওর নেই। বুঝতে পারছি? ও নিজেই বলেছে ওর মানসিক শান্তি নেই। আর মানে আমার মনে হয় ও স্যাটিসফাই নয় ওর শ্বশুর বাড়ি নিয়ে, যেটা আজকে ওকে চোখে আঙুল দিয়ে শোনা ও শোনা ও শোনা তাড়াতাড়ি এসে যাও, মনটা আমার নিয়ে যাও। আমি কিন্তু ভুল গান করলাম, এইটুকুই আমায় ধরে। যাই হোক, কখনো কখনো প্রভু আর এদের দেখানো ব্যাপারটা ভীষণ আছে, দেখানো ব্যাপারটা ভীষণ আছে, কিন্তু সব দোষ দেখলে হবে না। ভীষণ গুছানি মামন, ভীষণ গুছানি, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন। এই বাড়িটা কত বছর হয়ে গেল কিন্তু ঝা চকচকা করে, এইগুলো অস্বীকারের জায়গা নেই। কিন্তু ওই যে মিথ্যাচারিতাও করে, মানে বোঝাতে চায় আমার আলাদা কোনো অ্যাকাউন্ট নেই, সত্যি করেই আমার আলাদা অ্যাকাউন্ট আছে, আর সেখানেই আমি মানে ডলারটা সেখানেই ঢোকে, ডলার মানে টাকাটা। সেই জায়গায় তাহলে তো বলবো ওর হাজব্যান্ড ওকে সত্যি করেই এখনও অর্থনৈতিক স্বাধীনতাটা দেয়নি, অর্থনৈতিক স্বাধীনতা দেয়নি, সেটা ওর মেয়ে পরিষ্কার করে দিল। মা ইউটিউব করতে পারে কিন্তু মায়ের হাতে কোনো টাকা থাকে না, পুরো বাবা দিকে দোষটা দিল। আবার এদিকে দেখিয়ে বা সত্যি করে বোঝানোর চেষ্টা করে যে আমার সোনা, আমার হাজব্যান্ড সোনা কিতনা সোনা হে সোনি জেসা তেরা মন, আর প্রভু বললাম না দেখানো ব্যাপারটা। আর শুনুন, আমি একটা জিনিস কিন্তু জানি এবং এটা মারাত্মকভাবে ধ্রুব সত্য, আপনারা মানুন ছাই না মানুন, আমি জবের থেকে রোজগার করতে পারছি। রোজগার আমি কম বেশি সবসময় করেছি, টিউশন করে আমি সার্ভিস করতাম, এমন না আমার মনে আছে স্যালারি যেদিন ঢুকবে ওই টুং টুং, আমার এইটা না মধুর শোনাতো স্যালারি ঢুকলো, ওই যে মেসেজের টুং টুং, ও আমাদের কলিগরা আমরা বলতাম এরকম, অনেক আনন্দ করেছি। আর সমস্তই সত্যি করে আমি সংসার ছাড়া কিছু ভাবতেই পারি না, সত্যি করে আমি মনে করি যে সংসারে দিলে রানার হেল্প হবে, দিয়েছি। তা আমার কিন্তু একটা ওয়েট আছে সংসারে, মিথ্যে বললে আমার পাপ লাগবে, আমার মুখে ফোসকা জটঠোসা হবে। আমার নিজেকে একটা বেশ ভালো লাগে যে আমি একটা কন্ট্রিবিউট করতে পারি বা আমার একটা রোজগার আছে। পরিষ্কার করে বলছি, আমি জানি না এটা চিরস্থায়ী কিনা, কিন্তু চলছে তো। সেই জায়গায় ও রোজগার করছে, সেটা ওর হাজব্যান্ড বুঝিয়ে দিচ্ছে, বউকে তেল মেরে হোক, বউয়ের ভিডিওতে এসে বউ যত না অপমান করেছে ভিউয়ার্সদের, তার থেকে বেশি অপমান করছে ওর হাজব্যান্ড। বেশ করেছো, যেটা বলেছো ঠিক বলেছো, এটাই যেন মাথার মধ্যে, মানে এরা দুজনে পরিকল্পনা করে মেয়েকেও নিয়ে নিয়েছে। এরপরে ও যদি ওই গলা শোকায়, এটা কিন্তু আমি মানতে পারবো না। প্রচুর রোজগার করে, অবশ্যই করে অনেক বেশি, আমার থেকে অনেক বেশি রোজগার করে। সেই জায়গায় ও পুরো দায়ী করলো ওর হাজব্যান্ডকে, যে টাকা ওর হাজব্যান্ড যদি বলে, আমরা কিন্তু জানি ডলার কবে ঢুকছে, কবে বলে দেবে যে আপনার মাথার উপর কিন্তু চলে এসছে, এরকম মেসেজ দেয় ওয়াইটি থেকে, ওয়াইটি স্টুডিও থেকে। ও এমন একটা ভাব দেখালো, ওর লোভই নেই। ও মা গো মা, আর পারি নে গো, কত রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে। মানে ও বলতেই চাইলো আমার কোনো কি চাহিদা নেই, আমার লোভ নেই, আমার ভয় নেই, তাই আমাকে কেউ নিচে টেনে নামাতে পারবে না। কিন্তু মনিটাইজেশন অন, এটা আমি আগেও বলেছি। ও পরিষ্কার করে দিচ্ছে যে আমার কোনো লোভ নেই, মানসিক শান্তিটা খুব দরকার। অ্যাকচুয়ালি ও মেন্টালি একটু শিখ, যাই বলেন ওকে দেখলেই বোঝা যায়। ওর মধ্যে সবসময় দেখবেন একটা জ্ঞানের কথা, কিন্তু জানেন এটা হয়েছে ওইটা হয়েছে। আমরা সত্যি করে যেদিন মানে আমার যে ব্যাংকে টাকা ঢোকে সেটার অ্যাপস আছে, আমি দিনে কতবার দেখি, বিশ্বাস করুন আমি না এগুলো মিথ্যে বলতে পারবো না। তারপরে ডলার কত জমলো দিনের, এ আমি ওয়াইটি স্টুডিওতে দেখি। এটা একটা আনন্দ, আমি ওয়াইটি থেকে রোজগার করছি, একটা কথা বেছে সত্যি করেই মানুষ তো শুনতে আসছে, এটা আমার উপার্জিত অর্থ, আমি এরমভাবে বলতেই পারবো না। এটা যে কত বড় মিথ্যাচারিতা, সেটা এই আনহ্যাপিকে না দেখলে আমরা সত্যি করে কেউ জানতাম না। এই আনহ্যাপি জন্যেই ওর হ্যাপিটা দিতে হয়েছে। আপনারা দেখবেন যে যে বিষয় দুর্বল, যে যে বিষয় অক্ষম, সেটার প্রতি তার ভীষণভাবে নলেজ আছে, সেটা তার মধ্যে কুটকুটকে ভরা, সেটা বোঝানোর চেষ্টা করে। যার কারণেই ওই একটা ভিউয়ার্স ও হ্যান্ডেল করতে পারতো ইজিলি। ও এইটা যেইভাবে প্রেজেন্টেশন করলো যে ও এখন ভাবছে যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, বা আমি কেন এটা বলতে চাইলাম। দেখুন ও কিন্তু শুধরায়নি, ওর চাল চলন কথাবার্তা, অটো না টোটো, তার সাথে যে বচসা, সবচেয়ে বড় কথা ও শ্বশুরবাড়িতে গেছে আমার টাকা দিয়ে, ওর টাকা, কিন্তু ওর টাকা নাকি ও চোখেই দেখে না। ওর যদি এসে ওর সোনা, ওর প্রভু যদি বলে যে তোমার টাকা ঢুকেছে গো, তখন ও জানতে পারে। এমন একটা জিনিস দেখালো, মানে আমি মনে করি যে ওর এমনি এমনি 4 লাখ তো বাড়েনি, ওর আকাঙ্ক্ষা ছিল যে আমার চ্যানেলটা গ্রো করুক, ও ব্লগ দিত। ও এমন একটা ভাব দেখাচ্ছে যে ও চ্যারিটি বিগানস অ্যাট হোম, মানে চ্যারিটি করছে, ব্লগ করছে না, ও চ্যারিটি করছে।
তাহলে ওই রকমভাবে না বলে যেটা ও প্রত্যেক মাসে পায় সেটা অনাথ শিশুদের, পথ শিশুদের পিছনে খরচা করুক, তাহলে বুঝবো সত্যি আমার লোভ নেই, আমার চাহিদা নেই, আমার ভয় নেই, আমার ডর নেই। আমি ওই টাকা রোজ এক বাটি জল নিয়ে গুনছি আর লোককে বোঝাচ্ছি যে আমার কোনো লোভ চাহিদা নেই, কিন্তু আমার মানসিক শান্তি নেই। এইসব মানুষদের মানসিক শান্তিটা থাকে না। তাও তার মেয়ে পরিষ্কার করে দিয়েছে। তাহলে কত বড় মিথ্যাচারিতা করে। আর দেখার ব্যাপারটা বললাম, শ্বশুরবাড়িতে যাওয়ার পর বলছে এই মিষ্টি আনো, মিষ্টির দোকান বন্ধ ছিল। <laughs> সারা রাজ্য চড়িয়ে খেয়ে ও মিষ্টির দোকান বন্ধ ছিল। আসলে আমাদের বোঝানোর জন্যে যে দেখো আমি কিন্তু আমার টাকায় মিষ্টি আনছি। তারপরে খেয়াল করবেন তার স্বামী কিন্তু মানে দেখানোর ব্যাপারটা খুব বেশি। ষষ্ঠাঙ্গে প্রণাম অনেক মাকে করে, কিন্তু <laughs> বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখাতে হয় ক্যামেরা করে না, যে ক্যামেরা করে বউও ক্যামেরা অন করা ছিল, জানে ওই চলে এসছে, যেই মাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলো, মা তুমি আমার বাড়ি থাকতে পারো, মানে ক্যামেরাতে ওদের ওই থাকা, মা থাকো না, মা ভাত খেয়ে যাও, আনহ্যাপি ওর মাকে বলছে। আমার যদি মনে হয় মাকে আমি ভাত খাবো, মায়ের পারমিশন আমার ভাত বেড়ে দিলে মা খেতে পারতো। 10টা না 5টা না, একটা মেয়ে মাকে খাইয়ে আবার বোচকা পোটলা বানিয়ে হাতে দিয়ে দেবে, ও মা তুমি খেয়ে যাও না মা, ও মা খাবে? মা বলবে হ্যাঁ, না, মাকে জোর করে ভাত দিয়ে বসিয়ে দিলে মা খাবে। তারপরে তো শুনেছি জামাই পছন্দ করে না শাশুড়িকে, তাই এইরকম হস্তিনাপুর সুন্দর করে ডাকে কিন্তু শ্বশুরবাড়িকে হস্তিনাপুর, উত্তরপ্রদেশে মিরাট শহরে অবস্থিত, এবং সবাই জানেন মহাভারত মহাকাব্য, মানে ওখানেই নিদর্শন বা ওখানেই রচিত যাই কিছু আমরা ওখান থেকেই পাই। যাই গে, ওর উদ্দেশ্য মন্দ নয়, কিন্তু দেখানো ব্যাপারটা ওর উদ্দেশ্য। ও শাশুমার পাশে নিয়ে বললো কি, যদি বর্নিংটা না দেখাই হবে বলে ক্যামেরা অন করে, শাশুমা কিন্তু রাধে রাধে বলে দে হাওয়া চাগিয়ে কাপড়, ওর সে জানে তো যে যা কিছু করছে দেখো না, সে ননদগুলোও জানে যা কিছু হচ্ছে সব ক্যামেরাবন্দি করার জন্য হচ্ছে। দেখো আমাদের কিন্তু একটা এ আছে, না হলে কেউ বলে না ও ওই দারিদ্রতার মধ্যে দিয়ে গেছে তো ওখান দিয়ে বেরোতে পারেনি, এগুলো কী কথাবার্তা? ও কোন কোটিপতি ঘরের মেয়ে ছিল বলুন তো? আজকে ওর কারণে ওকে নিয়ে রোজ একবার করে দেখতে হচ্ছে কোথায় ও নেগেটিভিটি ভরাচ্ছে, কোথায় মানে আর কি কন্ট্রোভার্সি চাইছে। কন্ট্রোভার্সি ও চাইছে, রোজই চাইছে, একটু খুঁজলেই আপনার অহংকার ওর টপ টু বাটাম। ও যে বললাম হাওয়াইতা ঘর থেকে এলে যেটা হয়, আমি খাটো করছি না, আমি বলছি। আর ওর রোজগার নাকি ওর হাতেই আসে না, আমার স্বামীকে কলুষিত করলো। কিন্তু দেখো স্বামীর বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায় যে বউয়ের রোজগার আছে, বউকেও আমার মান্যতা দিতে হবে। কি গো তোমার মন খারাপ? না না সোনা সোনা কিতনা সোনা হে, তুমি মে পাশে থাকলে আর আমি কিছু চিন্তা করি না। হলো না, মিললো না, তা করলাম। তাহলে ওদের পুরো ব্যাপারটাই দেখানো ব্যাপার।
মেয়ে যে একটু উদ্ধত, মা কিন্তু ওখান থেকে কুট করে বেরিয়ে আসে। মেয়ের কিন্তু বোঝাই যায় ভীষণ মুখরা, মাকে খুব যে বেশি সম্মান দেয় সেটা না। আর এইটা মাকে দেখেই শিখেছে, একেবারে মাকে দেখেই শিখেছে, আমি একদম ফুল গ্যারান্টি দিয়ে বলছি। তাহলে বুঝতে পারছেন তো, এই যে দেখানো ব্যাপারটা, আবার ঢুকে বর্নিং দেখাচ্ছে শাশুড়ি, এদিকে শাশুড়ির বাড়িতে গিয়ে কোনো দেখা সাক্ষাৎ নেই, কিন্তু ওর টাকার প্রতি লোভ নেই, কিন্তু ও রোজগার করে, কিন্তু ওর মানে ভিউজ কমে গেছে, এর জন্য কন্টেন্ট দিতে হচ্ছে, কন্ট্রোভার্সি ছুটছে। তাহলে এইগুলো মানুষ তো বুঝতে পারছে, মানুষ তো বুঝতে পারছে যে ছোট্ট একটা কারণ আজকে কোন পর্যায়ে ও নিয়ে চলে গেছে। আমার তো ওয়াইটি খুললেই কেউ বাকি নেই এই আনহ্যাপিকে নিয়ে ভিডিও করছে না। না আমি তো আছি না, আমি বলছি পুরো পরিষ্কার। ও বলছে যে ও যা রোজগার করে ও জানেই না বাবা। আমার তো বারবার দেখি যে কত এবার ডলার যোগ হলো, কত টাকা আসবে, ও দেখেই না। আমাকে বিশ্বাস করতে কইছে, আর আমরা বিশ্বাস কইরা মাদুলির লটকায়া গলায় ঘুরে বেড়াচ্ছি। সত্যি হ্যাঁ, ভেরি ব্যাড। কী বোঝায় কে জানে। জ্ঞানদা সুন্দরী, চলো এইটুখানি দিলাম, কারণ ওর ভিডিও এখন খুঁজে খুঁজে এইগুলোই বার করছি। ওর মানসিক শান্তির দরকার, ওই মানসিক অশান্তিতে ও এই রকম রুট ব্যবহার করে ফেলছে ভিউয়ার্সদের সাথে, আর সেটা যে এইখানে পৌঁছে যাবে ও ভাবতে পারিনি। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.